আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। এটা আমার নতুন ব্লগ। আর কালকে রাতে প্রচুর ঝড় হয়েছিল, আর এই ঝড়ে মনে হয় অনেকগুলো শালিকের বাচ্চা বাগানে পড়ছে। এর আগে এই দুইটা বাচ্চা পড়ছিল, এই দুইটাকে নিয়ে আসে অনেক বড়ই করে ফেলছি। এরা এখন ওরা শিখে গেছে। আজকে আবার রাতে ঝড় হয়েছে, আজকে আবার বাগানে যাবো। দেখ, চারিদিকে খালি পানি আর পানি, পানি বেঁধে আছে। রাতে প্রচুর বৃষ্টির কারণে এই পানিগুলো জমাট হয়েছে। কোন গেটের মধ্যে ভাই? অনেক খোঁজাখুঁজির পরে দেখলাম বাগানে কোনো শালিক পাখির বাচ্চা পড়েনি। তবে ভাই আমাকে একটা সন্ধান দিছে যে তার বোরিংয়ের ভিতরে নাকি তিনটা শালিক পাখির বাচ্চা আছে। তা ভাইদের অনেক বিরক্ত করে। আর যাই হোক, পাখির বাচ্চাগুলো অনেক মিষ্টি। আমার আব্বু বাচ্চাগুলো দেখে অনেক বকাবকি করছে, তারপরেও ভাইদের যেহেতু বিরক্ত করছে, পানি তোলায় অনেক সমস্যা হচ্ছে, ওই জন্য বাচ্চাগুলো আমি নিছি আর কি। এদিকে বিট্টু ওদের দেখে অনেক ঝগড়া করছে। সবাই দোয়া করবেন বাচ্চাগুলো যাতে বড় করতে পারি, আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না কিন্তু।